থমথমে বিকাশ ভবন চত্বর, অবস্থানে চাকরিহারা শিক্ষকরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত চলবে বিক্ষোভ। রাতে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ। বৃহস্পতিবার চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবন ঘেরাও অভিযানে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। চাকরিহারা শিক্ষকদের মারধর করা হয় বলে অভিযোগ এবং টেনে হিঁচড়ে তাদের প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। এখনো পর্যন্ত বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকরা তারা অবস্থানে রয়েছেন, তারা নিজেদের দাবিতে অনড়। সল্টলেকে অবস্থানে চাকরিহারা শিক্ষকরা। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি বিকাশ ভবনের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, আজকের পরিস্থিতিটা ঠিক কি, ছবিটা ঠিক কি এই মুহূর্তে?
একদমই দেখো, গতকাল রাত্রের পর এখনো পর্যন্ত পরিস্থিতি থমথমে থাকলেও যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কিন্তু অবস্থানে অনড় এবং তাদের যে বিভিন্ন কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু তারা নেবেন। এবং এই মুহূর্তে কিন্তু তাদের যে অবস্থান কর্মসূচি সেই অবস্থান কর্মসূচি কিন্তু বিকাশ ভবনের সামনে চলছে এবং সেই বিকাশ ভবনের সামনে যে অবস্থান কর্মসূচি সেই অবস্থান কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আমি একটুখানি কথা বলবো যারা চাকরি হারা রয়েছেন এবং তাদের সঙ্গে আমি একটুখানি কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে তাদের যে অবস্থান বিক্ষোভ সেই অবস্থান বিক্ষোভ কিন্তু চালিয়ে যাচ্ছেন। আমি একটুখানি কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গে যে গতকালকের পর আজকেও আপনারা অবস্থানে অনড় এবং আজকে আপনাদের কি কি কর্ম?
আজকে আমরা তো এই কালকে আমাদের শিক্ষকদের উপর যে তুলনায় অবিচার অত্যাচার হয়েছে সেটার জন্য আমরা সমগ্র নাগরিক সমাজকে আহ্বান করছি যে এই লড়াই শুধু কয়েকটা বেতন পাওয়ার জন্য লড়াই নয়, এই সরকার এই লড়াই হচ্ছে মান সম্মানের লড়াই, এই লড়াই হচ্ছে মেরুদণ্ড বাঁচানোর লড়াই। এতগুলো মানুষ একটা যোগ্যতার বেসিসে একটা সিস্টেমের মধ্যে দিয়ে সেখানে চাকরি পেল, আর তারপর সেটা সিস্টেমেটিক ফ্রড সরকার করাচ্ছেন, যেখানে একটা গোটা নিয়মের মধ্যে কিছু মানুষকে ঘুষ দিয়ে চাকরি পেয়ে আজকে গোটা প্যানেল আমাদের বাতিল হয়ে গেছে। আজকে আমাদের 15,000 19,000 সংখ্যক সিট মিলে কোন রকম যাদের এগেনস্টে সিবিআই বা কমিটি কোনো রিপোর্টে কোনো নাম নেই, আর সেইটার প্রতিবাদ করতে এসে আমাদের উপর যে হারে নির্মম পুলিশি মানে হামলা হলো সেটার বিরুদ্ধে আজকে আমরা শেষ জীবন পর্যন্ত আমরণ লড়াই করার প্রাণপণ চেষ্টা এখানে আমরা করে যাচ্ছি। যতক্ষণ জীবনের শেষ রক্তবিন্দু চলবে ততদিন এই লড়াই চলবে এবং সমগ্র নাগরিক সমাজের কাছে আমাদের এটাই আহ্বান, আপনারা এই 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 আমাদের অসহায় অবস্থায় আমাদের পাশে এসে দাঁড়ান, আপনারা এই এই তীব্র প্রতিবাদ করুন, এটাই আমাদের মানে আজকের কর্মসূচি।
একদমই তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে নিয়ে যাবেন। আরো একটুখানি কথা বলবো যে আজকে আপনাদের আর কি কর্মসূচি থাকছে, গতকালকের যে ঘটনা তারপর
গতকালকে যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে, যে লজ্জাজনক ঘটনা ঘটেছে, তার জন্য আজকে আমরা ধিক্কার দিবস পালন করব। আমাদের শিক্ষকদেরকে কালকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, চোখে আঘাত করা হয়েছে, পা ভেঙে দেওয়া হয়েছে, এমন ভাবে মারা হয়েছে শিক্ষক শিক্ষিকাদেরকে মাথায় ফেলে, মাটিতে ফেলে, সরি, মানে এটা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের জন্য লজ্জা।
কতজন আহত, কতজন
প্রায় 100 জন, প্রায় 100 জন শিক্ষক শিক্ষিকা। এছাড়াও আমার হাতেও লেগেছে, যদিও আঘাতটা গুরুতর নয়, পুলিশের হ্যাঁচকা টানে আমার হাতেও কালশিটে দাগ পড়ে গেছে। কিন্তু অন্যান্য শিক্ষক শিক্ষিকাদেরকে এমন ভাবে মেরেছে, তাদেরকে হসপিটালে নিয়ে গিয়ে যেতে হয়েছে, সিটি স্ক্যান করতে হয়েছে, এছাড়াও তাদের হসপিটালে ভর্তি করতে হয়েছে।
পুলিশও তো আক্রান্ত হয়েছে।
দেখুন, পুলিশ, আমরা তো নিরস্ত্র ছিলাম, আমাদের হাতে একটা পেন ছিল, আমরা সেই দিয়ে পুলিশকে কি মারবো? কিন্তু পুলিশের হাতে কি ছিল সেটা মিডিয়াও দেখেছে, গোটা রাজ্যের জনতা দেখেছে। তাদের হাতে বড় বড় লাঠি ছিল, তারা কিভাবে মারছিল। আমাদের হাতে শুধু একটা পেন ছিল, সেই পেন দিয়ে আমরা পুলিশকে কিভাবে মারবো বলুন তো?
আজকে কি কর্মসূচি রাখছে?
আজকে আমরা ধিক্কার জানাবো, আজকে আমাদের ধিক্কার দিবস আমরা পালন করব এবং আমরা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে আমরা অনুরোধ করব, এখনো অনুরোধের পর্যায়ে আছি, যে আপনারা আসুন, আপনারা কোন আইনি পথে আমাদের চাকরিটা ফেরত দেবেন, পুনর্বহাল করবেন, আপনারা এসে আশ্বস্ত করুন। আমরা সসম্মানে বাড়ি ফিরে যাই, আমরা সসম্মানে আমাদের চাকরিতে ফিরে যেতে চাই।
একদমই এই মুহূর্তে কিন্তু ডিসি পদমর্যাদার যারা অফিসিয়াল বিধাননগর পুলিশ কমিশনারেটের, তারা কিন্তু রয়েছেন এবং যে বিকাশ ভবন চত্বর, সেই বিকাশ ভবন চত্বরে কিন্তু বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু এই মুহূর্তে মোতায়েন রয়েছে। একদিকে কালকে যখন দুপুর থেকে এই আন্দোলন চলছিল, সেই আন্দোলন যখন তীব্র আকার নেয়, বিকেলের পর থেকেই সেই আন্দোলন কিন্তু ক্রমশই তীব্র আকার নিতে শুরু করে এবং অবশেষে এই যে বিকাশ ভবনের যে মূল গেট, সেই গেটের একটি অংশ অর্থাৎ গেটকে ভেঙে ভিতরে প্রবেশ করেন আন্দোলনকারী যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তাদের তরফ থেকে। এবং এই মুহূর্তে কিন্তু যে অবস্থান, সেই অবস্থান কিন্তু তাদের চলছে, সেই অবস্থান কিন্তু তারা চালিয়ে নিয়ে যাবেন এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়ে রাখছেন। এবং আজকে তাদের তরফ থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছে, অর্থাৎ তাদের তরফ থেকে আজকে এখানে ধিক্কার জানানো হবে এবং সারাদিন কিন্তু এখানে অবস্থান চলবে। এখনো পর্যন্ত তাদের অনুরোধ যে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে তারা অনুরোধ জানাচ্ছেন যে তারা যেন হস্তক্ষেপ করে বিষয়টি পুনর্মূল্যায়ন করেন এবং তাদেরকে বিদ্যালয়ে ফেরত পাঠানোর যে ব্যবস্থা, সেই ব্যবস্থা যেন করে, এমনটাই কিন্তু তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে।
বেশ, আজকে সারাদিনে জল কোন দিকে গড়ায় এবং তাদের ধিক্কার মিছিল রয়েছে চাকরিহারা শিক্ষকদের এবং এই মুহূর্তে অবস্থান করছেন বিকাশ ভবনের সামনে। অবশ্যই এদিকে আমাদের নজর থাকছে। ধন্যবাদ ইন্দ্রনীল।